সো গাইস আসসালামু আলাইকুম। তো কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কালকে পানি প্রচুর বেড়েছে, প্রচুর বেড়েছে, মানে অনেক পানি বেড়েছে। কালকার থেকে পানি বাড়তেই আছে, বাড়তেই আছে, তো কমছে না। করি তো দেখেন, দেখছেন অনেক বেড়েছে, কালকাতে পানি বেড়েছে, না বেড়া না, অনেক পহরা দিচ্ছে, রাতের পর পহরা দিচ্ছে, পানি ভয়ে ভয়ের কথা না একটা। তো দেখেন ডাঙা কত মোটা মোটা খড়ি ধরেছে, কালকে সাঁতার দিয়ে ধরেছে, নাও দিয়ে ধরেছে, কিছু মানুষ একটা কাঠন দিয়ে ধরেছে। তো কাঠনে ধরেছে, কাঠন দেখাবো, দেখতে থাকেন। তো কাঠনটা কীভাবে ধরে কাঠনটা চিনতে পারছেন না। তো প্রচুর পানি বেড়েছে, একটা ভয়ের লাগছে, একটা ভয়ের কথা আছে না, অনেক ভয় লাগছে, মানুষের ভয় লাগছে, পানি কমছেই না, কীভাবে এই হবো বলেন তো। আর অনেক আমার বাড়ি আছে না, একটা ভয়ের কথা তো থাকবেই না। বহুত ভয় লাগছে, সবের ভয় লাগছে, বহুত ভয় লাগছে। তো কুলে নেই আর পানি বাড়লে তোমার তোমার পানি উঠে, তোমার হাঁটু তোমার কোমর তোমার পানি উঠে, তো বহুত প্রচুর পানি উঠে, কিন্তু একটা ভয়ের কথা আছে না। তো যদি পানিটা কমলে আর ভালো হলে নেই। আর মানুষ প্রচুর দেখছে। ওদিকে আমাদের একটা মসজিদ আছিল, ওই যে ওইখানে দেখা যাচ্ছে না, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, প্রচুর কুশ হয়েছে না, প্রচুর ভয় লাগছে। যদি পানিটা কমলে, যে কার্টুনটা দেখছেন, এই কার্টুন কার্টুন দেখছেন, কার্টুনটা ধরে খড়ি ধরে কথাই করে কারেক্ট মানুষ। এই দেন প্রচুর পানি বেড়েছে, কিন্তু ফ্যানটা অনেক বহুত ফ্যানটা ধরেছে, দেখছেন কত ফ্যানটা, পানি বাড়তে আছে, কমছে না, কিন্তু ভয় লাগছে। কিন্তু অনেক মানুষ রাতের পর পহরা দিচ্ছে, দেখছে যে ঘরে এখানে রাস্তা ধরে বাড়ি আছে, কত ই আছে মিজান।
তো গাইজ ব্লগ ভিডিওটা কেমন লাগবে বা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন অবশ্যই, আর নিউ নিউ ব্লক ভিডিও বানাবো। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হলো শাহানুর আসাম, তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ইউটিউব চ্যানেলে আমার লিঙ্ক দেওয়া আছে একটা, ফেসবুক পেজটা ফলো করে দেবেন, ঠিক আছে।